কি সমস্যা কি? তো বিয়ে করতে প্রবলেমটা কই?
শোনো,
সব ঠিক আছে, তো বিয়ে করতে প্রবলেমটা কই?
আমি বিয়ে করবো না তোমাকে।
শ্বশুর রাজি, কাজী রাজি, ঘটক রাজি, তো বিয়ে করতে প্রবলেম কই? বিয়ে তো রেডি অলরেডি আমাদের, আমরা অলরেডি এঙ্গেজমেন্ট করে ফেলছি। তোমার এই যে দুইটা রিং পরে দুইবার তুমি ঝগড়া করছো, দুইবারের পরে আমি রিং পরেছি আবার, তো সমস্যা কোন জায়গায়?
সমস্যা হয়
মানে তুমি ঝগড়া করবা আর আমি তোমাকে রিং পরাবো, লাস্টে তুমি বিয়ে করবা না, তাহলে প্রবলেম কই?
অবশ্যই করবো। বিয়ে কি তোমার শ্বশুর কাজী এটা দিয়ে বিয়ে হয়? তোমাকে যদি বিয়ে করতেই হয় তুমি বরযাত্রী কোনো যাত্রী প্রস্তাব করো, তাহলে আমি বিয়ে করতে পারি।
প্রস্তাব তো আমি করছি, কোনো সমস্যা নেই।
কবে?
তাহলে এগারো তারিখ, এগারো তারিখ ফুল অডিয়েন্সকে আমি দাওয়াত করতেছি। আমার বর কনে, আমার বা আমার বাড়ির লোকজন, তোমার বাড়ির লোকজন, সবাইকে বলো একসাথে বসে আমরা মহাসবরে বিয়ে করি।
হ্যাঁ, এই জন্যই আমি বলছি, কারণ বরযাত্রী কোনো যাত্রী ওদের ফ্যামিলি থাকে, ওরা বাচ্চা কাচ্চা নিয়ে আসে, বউ নিয়ে আসে, গার্লফ্রেন্ড নিয়ে আসে, কত মজা হয়।
আচ্ছা যৌতুক কি হবে? যৌতুক কি দিবে?
ওই যে সিনেমা হলের টিকিট একশো টাকা, ওটা জমিয়ে জমিয়ে যে টাকাটা হবে, কি করবো দর্শক প্লিজ
ও তাহলে আমরা ওকে দর্শক, আমরা এগারো তারিখ আসছি।
আসছি। ওকে, একসাথে বলি, শোনো মজা করে। হুম, ওকে দর্শক,
ওকে দর্শক, আমরা আসছি
আমরা আসছি এগারো এপ্রিল।
এগারোই ফেব্রুয়ারি, না বলি এগারোই ফেব্রুয়ারি,
ও সরি, আমরা তো একটা মজা করছি।
এগারোই ফেব্রুয়ারি,
ভুল করে বলো, আবার মজা করছে। আচ্ছা বলো।
আচ্ছা এগারোই ফেব্রুয়ারি,
এগারো ফেব্রুয়ারি,
পয়লা পয়লা ফাল্গুন মনে হয় না?
হ্যাঁ একদম।
হ্যাঁ ওই দিন পয়লা ফাল্গুন,
ওই দিন না, তেরো তারিখ পয়লা ফাল্গুন।
ও তেরো তারিখ পয়লা ফাল্গুন আর চৌদ্দ তারিখ ভ্যালেন্টাইন। আমরা কেন এগারো তারিখ করছি সেটা জানেন? এগারো তারিখ বিয়েটা করে তেরো তারিখ বাসর ঘর, চোদ্দ তারিখ হানিমুন।
না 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 দর্শক,
কেন সমস্যা? প্রেশার পড়ে যাবে তোমার।
এভাবে বলো না, লজ্জা লাগে।
আচ্ছা এই দর্শক, আমরা আপনাদেরকে বলো না, আমি তো একা বলতে পারি।
ওকে ফাইন। ওকে দর্শক, আমরা দুইজন আপনাদের প্রেক্ষাগৃহে আসছি এগারোই ফেব্রুয়ারি, অনেক ভালোবাসা নিয়ে, অনেক মজা নিয়ে, ঠিক এইরকম যুদ্ধ নিয়ে, আর সাথে আপনারা থাকবেন। আমি অনেক আবার চাই, আমি অনেক আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা প্লিজ সপরিবারে এই সিনেমা হলে এসে এই সুন্দর সিনেমাটা উপভোগ করবেন।
এন্ড আমাদের বিয়েটাও দেখবেন, আমরা এগারো তারিখে বিয়ে করছি, ফাইনাল।
একদম। দাঁড়াও, শ্বশুর বাড়ি জিন্দাবাদ টু।
এটা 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 বলো।
ওকে।
অ্যাকশন।